প্রিয় মৎস্যচাষী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে মিরর কাপ কার্ফু হাঙ্গেরি, অনেকে একে জাপানি নামেও চেনে। এই মাছটা ছোট অবস্থায় কাদামাটি, ক্ষুদ্র প্রাণীকণা ও জুপ্লাঙ্কটন খায়। বড় হয়ে যে কোনো খাবার খায়, তবে ফিশ ফিড খাওয়াতে পারলে এই মাছটার অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এই মাছটা শীতকাল গরমকাল দুই সময়ে বাড়ে। আমার কাছে রেনু, ধানি ও চারাপোনা আছে, আপনাদের যার যেটা লাগবে দেওয়া যাবে। সরাসরি উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। এই মাছটা পুকুরের নিচু স্তরের মাছ। বর্তমান সময়ে এই মাছটা অনেক লাভজনক চাষ। এই মাছটা চাষ করে বর্তমানে চাষি ভাইয়েরা অনেক লাভবান হচ্ছে। আমাদের প্রতিষ্ঠান বর্তমানে সারা বাংলাদেশে সততার সাথে হোম ডেলিভারি দিচ্ছে। এই মাছটা পুকুরের নিচু স্তরের মাছ। এই মাছটা একক চাষও করা যায়, আবার মিশ্র চাষও করা যায়। খুব অল্প সময়ে অনেক দ্রুত বৃদ্ধি পায়, তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে বর্তমানে অনেক লাভবান হচ্ছে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরাই প্রথম, আমরাই সেরা। ধন্যবাদ।